তুমি কিসের চালাও গো? ও, 15 প্রো ম্যাক্স। আহ, লাভ নাই, বইকে গেছে গা, এগুলো বাতিল খাতা। ও জলে জল বই তো কিনার গুদ্দ হইতো না তো। ওই 15-14-র কাম বাজে, ওগুলা কত ভাঙ্গা চুরা পড়ে রয়েছে ঘরে ধরে। আরে আমরা বংশীয় লোক, হ্যাঁ, আইফোন ছাড়া চালাই না। ওই 70 নামছে না, 70 লঞ্চ হওয়ার আগে আমার একটা ফাটাই দিছে কোম্পানিতে, কোন এরাই কিনে দেশের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইফোন ছাড়া চালাই না। 70 70 70।
আরে ভাই বুঝলাম না, কথা নাই বার্তা নাই শৈলের উপর উঠতাছুন গা কার আইনে? আরে ইনো কি সরুন।
ও আচ্ছা আচ্ছা, সরি ভাই সরি। এই যে মানে হুশ নাই তো, কারণ পয়লা মোবাইলটাই তো আমরাই কিনি, আঙ্গুর বংশের এগুলো রেকর্ড 70 কিনি যে।
বুঝলাম না এনে সমস্যাটা কি, কুলের উপর উঠতাছুন গা।
আহা গো, দেখো না, এই যে এই দেখো দেখো, আরে আর কইছা, এই যে এক লোক চোখকেই দেখে না যে আমরা বংশীয় আইফোন ওলা।
যে মিলে ভাল মারতাছুন মনে হয় আইফোন আর কেউ চালায় না।
না চালাই তো, তুমি কিসের চালাও গো? ও 15 প্রো ম্যাক্স। আহ, লাভ নাই, বইকে হয়ে গেছে গা, এগুলো বাতিল খাতা।
কি এর সাতার মাথা বাতিল খাতা, বেড়ারা মনে হয় মাংনা দিছে।
এইরকম 15-14 আমার ঘর 10-12টা, ওই দিন কে কেজি ধরে বেচলাম কটকুটি উলাটে 70।
হুই যা বেড়া, কান্দা খাই আছে, শৈলের ফুরতাছে গা, সিস কিনে লইছে সরেন তে।
কিনারি ভাইলা না যে ফেকম দেখাও, বংশীয় পয়লাটা আমরা কিনছি।
বুঝলেন গা, দুদিন পরে পরে কি একটা গুগল নামে সারা দিনই ফেসবুকে পোস্ট হয়। ওয়ান বলে কি ওই যে 6 ক্যামেরা ওলা না 3 ক্যামেরা ওলা মোবাইল নাম সারাটা।
আর কইস না, কি যে এটা নামছে দেশটাকে ধ্বংস হয়ে আনলো, আর কান ধরে উঠতাছে গা, বোঝা যায় সিস আর কেউ কিনা পাইতো না। আমরা এগুলা কিনবার লাগিয়া কক্সবাজার খেপ মারা যায় না, নিজের টিয়ার কামাই রে কিনছি।
কে আঙ্গর এলাকাত কি কেউ কিনছে?
আর আর কইস না, কইতে জানি একটা আইছে, আর কথা কইতে কইতে কান ধরতাছে গা।
আচ্ছা একটা কথা কই শুনুন, আমি যে কোনো আইফোন কিনছি না, সমাজ ক্যামেরা মাইনা লইব?
আর সমাজ মানবো, সমাজের সভাপতি রে কিছু টিয়া ঘুষ দেয়া দিস.
কি আমগো কি 70 লাগে কি কক্সবাজার যাওয়ার লাগে? কক্সবাজার যাওয়ার লাগে না, 70 আমরা হ্যাঁ পকেটে একটা হাতে একটা লয়ে ঘুরি, রং হইছে না।
আরে পাগলা এটাই কইতে জানি আইছে, বারে বারে আয়া কানের গুছ হুদাই ফেসাল বারে।
ও জলে জল বই তো কিনার গুদ্দ হইতো না তো, ওই 15-14-র কাম বাজে, ওগুলা কত ভাঙ্গা চুরা পড়ে রয়েছে ঘরে ধরে।
ওই যে ভাগলা ভুগলা কইতে আইছে, কানটা খাই আনলো।
আহা গো ভাই, উর্বর তাসন কে সরুন।
হে মিয়া, কারে সানো আন্দাজ আছে, কানো কি দেখ ছয়টা চোখে দেখা যায় না।
আরে ভাই কানের ইনতে জান তো মাথাটা খাই না যে কি চিজ কিনা লইছেন এটা।
হ্যাঁ, বুঝলাম না, এর লেগেই তো সমাজ আজকে অধপতনে। মানি লোকরে মান দেয় না, গুণী লোকরে গুণ দেয় না। আমি যে 17 গেছি চোখে দেখা যায় না, বইবারও দেয় না আমারে।
কিরম লাগে কিরম অত্যাচার লাগাইছে। তাই না বয়ে দিতেছে জায়গা লাগিয়া তো শান্তি মতো বয়ে রইছে।
দেশ তো এবি আজকে অধপতনে যাইতেছে না, তোমরা বুঝো 17 মানে বুঝো, আমি যে কিনছি আন্দাজ আছে।
মনে হচ্ছে এই সিসার কেউ নাই, জমি দাঁড়াইছে করতে কান ঢাকায় আসছি।
ও তোমরা তো জ্বললা ভিক্ষা দিতেছো গা, এর লেগেই তো মনে করো যে বালা জিনিস কিনা কেউ দেখার লাগে না, লোহার হল লাগে। হ্যাঁ
ঠান্ডা দিন ঘন ঘন মুতা ধরে মুততে লই।
হ্যাঁ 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 বংশীয় আমরা।
আরে ভাই কেডা আননে মুত্তা সিনেমা দিলতা শুন গিয়া হরুন।
আহা গো, মুত্তা সেটা তো বিষয় না, বিষয় তো বুঝুন লাগবো কয়জনে কিনা পাইছে।
কোন কি মোবাইল কিনছে দিহি? আর এটা তো বাটা মোবাইল দেখা গেতাছে।
হেই মিয়া, তোমার তো খায় দেখাম নাই, দৌড় মারে এনে গুতা মার লাগে। 70 বলে কথা, সব নষ্ট হয়ে হালা তুমি গুতা মারছে হাইরা।
ও আইফোনের আগের আইফোন নাই, কক্সবাজারে খেপ মারলে আইফোন পাওয়া যা, কত মানুষ যে আনতাছে।